এখনো পর্যন্ত ফার্স্ট পার্টি মালিক এই গাড়িটা।
আচ্ছা,
25 সাল 26 সাল পেপারস, এই অবস্থায় দাম হচ্ছে অনলি 2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
2,60,000, পেপারস কমপ্লিট, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাআল্লাহ। এই যে নোয়া গাড়ি পেপারস কমপ্লিট, 10 সিটার নোয়া, দাম হচ্ছে মাত্র 4,35,000
আচ্ছা ভুইয়া ভাই মানে তো কম দামে গাড়ি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভুইয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই? শরীরটা মনে হয় অসুস্থ মনে হইতাছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি। হ্যাঁ ভাই, হাতটা একটু প্রবলেম হয়েছে, তার জন্য একটু সমস্যায় আছে। ইনশাআল্লাহ ভাই, সব ভাইয়েরা দোয়া করবেন, ভুইয়া ভাই আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ছেড়ে দেবো ভাই ইনশাল্লাহ।
ভাই হিউজ গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা টাটা EX2 পিকআপও যদি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিলাম।
আচ্ছা
নিশান সানি টিআই শেপ, 3-এর মডেল, 10 রেজিস্ট্রেশন।
আচ্ছা
হাতের অবস্থা ভালো না ভাই, তার জন্য ওইভাবে আজকাল খুলে গাড়িটা দেখাবো না, অল্পতে ছেড়ে দেবো।
আচ্ছা, ডিটেলস না বললেও মোটামুটি একটু ধারণা দিয়ে দিবেন।
হ্যাঁ, 24-24 পেপার, গাড়িটা খুবই ভালো কন্ডিশন।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে অনলি 6,05,000 টাকা, কথা বলার অপশন আছে।
6 লাখ 5। আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে টয়োটা অ্যাকোয়া 2013-র মডেলের গাড়ি, ডিলার প্রাইসে গাড়ি দিব, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, অরিজিনাল 1500। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 10,80,000 টাকা ইনশাআল্লাহ।
10 লাখ 80।
জি ভাই।
আচ্ছা, কথা বলার অপশন আছে?
ভাই আমার প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে। আমি বারবার একটা কথা বলি, আপনারা ভুই অটোসে আসেন, অবশ্যই গাড়ি নিতে পারবেন, দাম নিয়ে বাঁচবে না ভাই।
আচ্ছা,
তারপরে 12 মডেলের টাউন এস নোয়া, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপারস, অরিজিনাল 15 সিসি, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার আপনার দাম হচ্ছে 7,20,000, আজকের জন্য 7 লক্ষ টাকা।
7 লক্ষ।
তারপরে কথা বলার অপশন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তারপরে দেখাবো আমি KR 42 নোয়া।
আচ্ছা
আপনি কম বাজেটে গাড়ি খুঁজতেছেন, কাগজ কমপ্লিট এই যে আছে, একটু অপেক্ষা করবেন। KR 42 নোয়া 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল পেপার, ম্যানুয়াল গিয়ার, আপনার 5 ডোরের গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা 7,20,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা
90 গাড়ি, 1991 মডেল, 95 রেজিস্ট্রেশন, এখনো পর্যন্ত ফার্স্ট পার্টি মালিক এই গাড়িটা।
আচ্ছা,
25 সাল 26 সাল পেপার, এই অবস্থায় দাম হচ্ছে অনলি 2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
2,60,000, পেপারস কমপ্লিট, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পেপারস কমপ্লিট করা তাও 2,60,000।
জি ভাই
ভুইয়া ভাই মানে তো কম দামে গাড়ি।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে এক্স নোয়া 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 10,45,000 টাকা ইনশাআল্লাহ।
10 লাখ 45,
আইসে সবাই। বা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, মাত্র দাম হচ্ছে 9,80,000 টাকা ইনশাআল্লাহ।
9 লাখ 80।
ক্যান্সার 52 টাকা ট্যাক্স টোকেনের দাম হচ্ছে মাত্র, কাগজ কমপ্লিট 5-এর মডেলের গাড়ি 4,20,000 টাকা।
4,20,000।
এই যে নোয়া গাড়ি পেপারস কমপ্লিট 10 সিটের নোয়া, দাম হচ্ছে মাত্র 4,35,000 টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ,
4,35,000। আচ্ছা, ভিতরে তো আরো হিউজ কালেকশন আছে।
110 পেপারস কমপ্লিট অরিজিনাল 1500, দাম হচ্ছে মাত্র 4,80,000 টাকা ইনশাআল্লাহ।
4,80,000।
ভাই অনেক গাড়ি ছিল, কথা আর বাড়াবো না, একটা দাওয়াত আছে, লোক দাঁড়ায় রয়েছে, ওইখানে যেতে হবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।